খোকা, দেখ না, আনাজ শেষ হয়ে গেছে, চাল ডাল মশলা অনেক কিছুই শেষ হয়ে গেছে। তুই একটু তাড়াতাড়ি বাপির দোকান থেকে এগুলো কিনে এনে দে না বাবা, তাড়াতাড়ি আসবি কিন্তু, আমাকে আবার রান্না করতে হবে। যা বাবা, তাড়াতাড়ি যা, এনে লিস্ট আর ব্যাগটা নিয়ে যা। বিপ্লব তার মায়ের কাছ থেকে লিস্ট এবং ব্যাগ নিয়ে তাদের বাড়ির নিকটবর্তী মুদিখানার দোকানে চলে যায়। দোকানদার বাপি লিস্টে যা যা লেখা ছিল সবকিছু দিয়ে দেয়। সেই সাথে সবার শেষে বিপ্লবের চোখের আড়ালে সে একটা বিড়ির প্যাকেটও ব্যাগের মধ্যে ভরে দেয়। বিপ্লব কিছু দেখতে পায় না। সে দোকান থেকে বাড়িতে ফিরে আসলে বৈশাখী দেবী বলে, এনেছিস বাবা? দে দে, আমাকে দে, ব্যাগটা দে।
দাঁড়াও মা, ব্যাগটা একবার দাও তো, বিলটা একবার চেক করি। আমার মনে হচ্ছে ওই দোকানদার বাপিদা নিশ্চয়ই কোনো জিনিসের দাম বেশি নিয়েছে, আর অথবা ভুলভাল কিছু হিসাব করেছে। এর আগেও তো কয়েকবার এরকম করেছে। দেখি ব্যাগটা দেখি।
এই বলে বিপ্লব ব্যাগ থেকে বিল নিতে গিয়ে একটা বিড়ির প্যাকেটও খুঁজে পায়। এই দেখে বিপ্লব খুবই অবাক হয়।
এ কি, বিড়ির প্যাকেট এখানে কোথা থেকে এলো? লিস্টে তো এটা লেখা ছিল না। বাপিদার মাথা কি খারাপ হয়ে গেছে? আমাদের বাড়িতে তো বিড়ি কেউই খায় না। এবার এটা কি করবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ফিরিয়ে দিয়ে আসি।
আরে দে দে, আমাকে দে। এই তো এলি এক্ষুনি, তুই আবার যাবি? তুই অফিসে যাবি তো? তাড়াতাড়ি রেডি হয়ে নে, তোর না হলে দেরি হয়ে যাবে কিন্তু। একটু পরে গিয়ে আমি বাপিকে এটা ফিরিয়ে দিয়ে আসবো। আমার মনে হচ্ছে নিশ্চয়ই ভুল করে প্যাকেটটা ব্যাগের মধ্যে ভরে দিয়েছে, না হলে এমনি এমনি বিড়ির প্যাকেট দিতে যাবে কেন? মায়ের কথা শুনে বিপ্লব আর কিছু না বলে অফিসে যাওয়ার জন্য তৈরি হতে চলে যায়। আর এদিকে বৈশাখী দেবী বিড়ির প্যাকেটটা নিয়ে সোজা রান্নাঘরে চলে যায়। বিড়ির প্যাকেট থেকে একটা বিড়ি নিয়ে সেই বিড়িটা জ্বালিয়ে সে টানতে শুরু করে দেয়। আহ, বিড়ি শেষ হয়ে গিয়েছিল বলে আমি একদম পাগল হয়ে যাচ্ছিলাম। ওই বাপির জন্য আজকে আমি ফেসেই যেতাম। ওকে বলে রেখেছিলাম ব্যাগের একেবারে নিচের দিকে বিড়িটা দিতে, যাতে কেউ দেখতে না পায়। যাক, বিপ্লব তো কিছু বুঝতে পারেনি, বেঁচে গেলাম। আসলে বৈশাখী দেবীর বিড়ি খাওয়ার একটা বদ অভ্যাস ছিল। সারাদিনে তার এক প্যাকেট করে বিড়ির দরকার পড়তো। সে যখনই বাইরে ঘাটে বের হতো তখনই নিজের জন্য বিড়ি কিনে নিয়ে আসতো, কিন্তু প্রত্যেকদিন তার পক্ষে বাইরে যাওয়া সম্ভব হতো না। তাই সে তাদের পাড়ার দোকানদার বাপিকে বলে রাখে তার ছেলে কিংবা স্বামী যখনই দোকানে যাবে ব্যাগের মধ্যে যেন একটা করে বিড়ির প্যাকেট দিয়ে দেয়। পরে বৈশাখী দেবী সেই বিড়ির দাম একসঙ্গে দিয়ে দিত। এরকম ভাবেই সময় কাটে। এরই মধ্যে প্রিয়াঙ্কা নামে এক মেয়ের সঙ্গে বিপ্লবের বিয়ে ঠিক হয়। প্রিয়াঙ্কা দেখতে ভীষণ সুন্দরী ছিল। তার কলেজের পড়াশোনা শেষ হতে ছয় মাস বাকি থাকায় ছয় মাস বাদে প্রিয়াঙ্কা এবং বিপ্লবের বিয়ে ঠিক করা হয়। একদিন প্রিয়াঙ্কা কলেজে গিয়ে দোকান থেকে সিগারেট নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খেতে থাকে। আরে বাবা, আস্তে আস্তে, তুই এভাবে সিগারেট টানছিস, তোকে দেখে তো ছেলেরাও লজ্জা পেয়ে যাবে। তুই এত বেশি সিগারেট খাস, আমার তো মনে হয় কোনো ছেলেও এত বেশি সিগারেট খেতে পারে না। তোর তো আবার বিয়ে ঠিক হয়েছে শুনছি, বিয়ের পর কি করবি রে তুই?
আরে ভাই, সেই টেনশনেই তো এত বেশি বেশি করে সিগারেট খাচ্ছি। তুই তো জানিস সিগারেট ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, এমনকি বাড়িতেও সিগারেট না খেয়ে থাকতে পারি না আমি। কিছুদিন আগে মাও তো আমার সিগারেট খাওয়ার ব্যাপারটা জেনে গেছে। এখন শ্বশুর বাড়িতে গিয়ে কি যে হবে সেটাই নিয়ে টেনশন করছি। আসলে প্রিয়াঙ্কাও বৈশাখী দেবীর মতো সিগারেট খোর ছিল। প্রিয়াঙ্কারও সিগারেট খাওয়ার এক বাজে নেশা ছিল। শ্বশুরবাড়িতে গিয়ে সিগারেট খেতে পারবে কিনা এই চিন্তাতে বিয়ের আগে প্রিয়াঙ্কার সিগারেট খাওয়ার পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। আর এই দেখে প্রিয়াঙ্কার মা তাকে খুব বকাবকি করতে থাকে। তোর জন্য আমাদের মান সম্মান কিছুই থাকবে না দেখছি। আর মাত্র চার পাঁচ মাস পর তোর বিয়ে, আর তুই এখন এত বেশি সিগারেট খাচ্ছিস। শ্বশুর বাড়িতে গিয়ে এরকম কুকর্ম করবি না খবরদার। তোর বাবা যদি জানতে পারে তাহলে কিন্তু তোকে বাঁচিয়ে রাখবে না। তুই তো ভালো করে জানিস বিপ্লবের পরিবার কত ভালো, ওদেরকে সবাই কত সম্মান করে। হ্যাঁ মা, জানি জানি, সবই জানি। বিয়ের পরে সিগারেট খেতে পারবো না বলেই তো বিয়ের আগে মন ভরে সিগারেট খেয়ে নিচ্ছি। চিন্তা করো না মা, আমি তোমাকে কথা দিচ্ছি বিয়ের পরে আমি সিগারেট খাওয়া ছেড়ে দেব। এবার হয়েছে তো? প্রিয়াঙ্কার কথা শুনে তার মা মনে মনে স্বস্তি পায়। ওদিকে বৈশাখী দেবীও মনে মনে একটু চিন্তায় থাকে। কয়েক মাস পর বাড়িতে বৌমা চলে আসবে, তখন তো আমাকে খুব সাবধানেই থাকতে হবে, কারণ এখন বাড়িতে কেউ থাকে না, আমি একা একা যখন ইচ্ছা বিড়ি খেতে পারি। বৌমা চলে এলে সেটা আর করা যাবে না। ছেলের বিয়ে তো দিচ্ছি, জানি না বাবা কি হবে। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কাটে। প্রিয়াঙ্কা এবং বিপ্লবের শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে প্রিয়াঙ্কা একটা নতুন পরিবার পায়। শ্বশুরবাড়ির লোকজনের আচার ব্যবহার দেখে প্রিয়াঙ্কার খুবই ভালো লাগে। সে মনে মনে বুঝতে পারে তারা সকলেই খুবই ভালো মানুষ। তাই সে মনে মনে ভেবে নেয় সে আর কখনো সিগারেট খাবে না। কিন্তু রাত্রিবেলা সে যখন ঘুমাতে যায় তার কিছুতেই ঘুম আসতে চায় না। তার প্রচন্ড পরিমাণে সিগারেট খাওয়ার ইচ্ছা করে। সিগারেট খাওয়ার জন্য সে একেবারে পাগল হয়ে ওঠে। ঠিক এমন সময় প্রিয়াঙ্কার নাকে বিড়ির গন্ধ আসে। এত রাতে বিড়ির গন্ধ কোথা থেকে আসছে? হুম, এটা তো বিড়িরই গন্ধ, আমি শিওর। বিপ্লব তো ঘুমাচ্ছে, তাহলে কি শ্বশুর মশাই বিড়ি খাচ্ছেন? একবার বাইরে গিয়ে দেখি তো। এই বলে প্রিয়াঙ্কা তার ঘর থেকে বেরিয়ে আসে। বিড়ির গন্ধের খোঁজ করতে করতে প্রিয়াঙ্কা তাদের বাথরুমে গিয়ে পৌঁছায়। প্রিয়াঙ্কা দেখে যে বাথরুমের মধ্যে তার শাশুড়ি মা খুব মজা করে বিড়ি খাচ্ছে। এই দেখে প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে খুশি হয়। কিন্তু বৈশাখী দেবী তার নতুন বৌমাকে দেখে ভয় পেয়ে যায়। সে খুবই লজ্জিত হয়ে পড়ে। বৌমা, তুমি কিছু মনে করো না, আসলে আমার না বিড়ি খাওয়ার খুব বাজে নেশা আছে। আমার বাড়ির কেউ সেটা জানে না। তুমি দয়া করে কাউকে কিছু বলো না বৌমা। তুমি বললে আমি বিড়ি খাওয়াই ছেড়ে দেব। না না মা, আপনাকে বিড়ি খাওয়া ছাড়তে হবে না, কারণ এবার তো আমরা বউ শাশুড়ি দুজনে মিলে ভাগাভাগি করে বিড়ি খাবো। আপনাকে বিড়ি খেতে দেখে আমি তো খুব খুশি হয়েছি, কারণ আপনি যেরকম বিড়ি খেতে ভালোবাসেন তেমনি আমিও সিগারেট খেতে ভালোবাসি। প্রিয়াঙ্কার কথা তার শাশুড়ি মা কিছুই বুঝে উঠতে পারে না। কি বলছো কি বৌমা, তুমি কি আমার সঙ্গে মজা করছো?
আরে না না, আমি সত্যি বলছি। দেখুন না, এত রাত হয়ে গেছে, আমার ঘুম আসছিল না কিছুতেই। কেন জানেন? সিগারেট খেতে পারছিলাম না বলে। আর আমি তো বিড়ির গন্ধে এখানে চলে এসেছি। আপনার বিড়ির গন্ধ আমাকে এখানে টেনে এনেছে। দিন দিন তাড়াতাড়ি এবার আমাকেও একটা বিড়ি দিন। প্রিয়াঙ্কার কথা শুনে বৈশাখী দেবী খুবই খুশি হয়। এভাবেই তারা বউ শাশুড়ি দুজনে মিলে একসঙ্গে বিড়ি খাওয়া শুরু করে। মন ভরে বিড়ি খাওয়ার পর তারা দুজনে যে যার মতো করে গিয়ে শুয়ে পড়ে। এরকম ভাবেই সময় কাটতে থাকে। প্রত্যেকদিন বৈশাখী দেবী বাইরে থেকে বিড়ি কিনে নিয়ে আসে আর তারা বউ শাশুড়ি দুজনে মিলে মজা করে বিড়ি খায়। বিড়ি খেতে খেতে তারা দুজনে নানান রকম গল্পও করে। একদিন প্রিয়াঙ্কা তার মায়ের সঙ্গে দেখা করতে বাপের বাড়িতে যায়। দুদিন পর সে আবার শ্বশুর বাড়িতে ফিরে আসে। বৌমা, তুমি এসে গেছো? আমি দুদিন ধরে তোমাকে খুব মিস করেছি। বিশেষ করে বিড়ি খাওয়ার সময় তোমাকে আমি বেশি মিস করেছি। যতই হোক একজন সঙ্গীর সঙ্গে বিড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আচ্ছা মা, আপনি কোনোদিনও সিগারেট খেয়েছেন? আমি কিন্তু আপনার জন্য দামি সিগারেট নিয়ে এসেছি। চলুন আজকে আমি আপনাকে সিগারেট খাওয়াবো। অনেক তো বিড়ি খেয়েছেন, এই নিন ধরুন। এই বলে প্রিয়াঙ্কা একটা দামি সিগারেট তার শাশুড়ি মায়ের হাতে ধরিয়ে দেয়। সেই সিগারেট খেয়ে বৈশাখী দেবীর খুবই ভালো লাগে। এরকম ভাবেই কয়েক মাস কাটে। এরই মধ্যে প্রিয়াঙ্কা গর্ভবতী হয়। কিন্তু গর্ভবতী হওয়ার পরও প্রিয়াঙ্কা তার শাশুড়ি মায়ের সঙ্গে অতিরিক্ত পরিমাণে বিদেশি সিগারেট খেতে থাকে। এর ফলে দু তিন মাসের মধ্যেই একদিন হঠাৎ করে প্রিয়াঙ্কার প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা শুরু হয়। সবাই খুব ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে প্রিয়াঙ্কাকে হাসপাতালে ভর্তি করে। ডাক্তারবাবু প্রিয়াঙ্কা চেক আপ করার পর বলে,
দেখুন আপনার গর্ভপাত হয়েছে, সরি কিছু করতে পারলাম না, আপনি এবার আর মা হতে পারবেন না।
কি বলছেন কি ডাক্তারবাবু? আমার গর্ভপাত কিভাবে হলো? গর্ভপাত হওয়ার কারণটা কি? আপনি দয়া করে এরকম বলবেন না, আমি মা হতে চাই।
আপনি যদি মা হতে চান তাহলে আপনাকে স্মোকিং করা ছাড়তে হবে। স্মোকিং করার জন্যই আপনার গর্ভপাত হয়েছে।
এই শুনে প্রিয়াঙ্কা খুবই ভয় পেয়ে যায়, কারণ সেই সময় প্রিয়াঙ্কার সামনে তার পরিবারের সকলেই উপস্থিত ছিল। বিপ্লব এবং তার বাবা দুজনেই ডাক্তারবাবুর কথা শুনে প্রচন্ড পরিমাণে অবাক হয়। তারা ডাক্তারবাবুকে নানান রকমের প্রশ্ন করতে থাকে। এমন পরিস্থিতিতে নিজেকে বাঁচানোর জন্য প্রিয়াঙ্কা নাটক করতে শুরু করে দেয়। এসব আপনি কি বলছেন ডাক্তারবাবু? বিপ্লব, দেখো না ডাক্তারবাবু কি সব বলছেন। আমি স্মোকিং কেন করতে যাব? আমি তো জীবনে কখনো বিড়ি সিগারেট স্পর্শ পর্যন্ত করিনি। তোমাদের বিশ্বাস না হলে আমার বাবা মাকে জিজ্ঞাসা করে দেখতে পারো। আর তাছাড়া আমি তো সারাদিন শাশুড়ি মায়ের সঙ্গেই থাকি। আমি এতটাও বোকা নই যে আমি গর্ভবতী হয়ে সিগারেট খাবো। মা, আপনি বলুন না। এভাবেই প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে কান্নাকাটি করার নাটক করতে থাকে। বৈশাখী দেবীও তার বৌমাকে বাঁচানোর চেষ্টা করে, কারণ সে ভালো করেই জানে তার বৌমা ধরা পড়ে গেলে সেও কিছুতেই ছাড় পাবে না।
হ্যাঁ হ্যাঁ তাই তো, বৌমা একদম ঠিক বলছে। বৌমার মতো এত ভালো মেয়ে স্মোকিং করতেই পারে না, এটা তো আমি বিশ্বাস করতেই পারবো না। ডাক্তারবাবু, আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। এমনিতেই আমার বৌমার গর্ভপাত হয়ে গেছে, এখন আপনি দয়া করে ভুলভাল কথা বলবেন না। আপনি তো বুঝতেই পারছেন আমাদের মনের অবস্থাটা। এভাবে প্রিয়াঙ্কা এবং তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। এই দেখে বিপ্লব এবং তার বাবারও মনে হয় যে ডাক্তারবাবু নিশ্চয়ই কোনো ভুল করেছেন। এভাবেই কোনো রকমে সেদিন তারা বউ শাশুড়ি বেঁচে যায়। কিন্তু এত কিছু হওয়ার পরও প্রিয়াঙ্কা এবং তার শাশুড়ি মা বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে না। তারা একইভাবে আবার বিড়ি সিগারেট খেতে থাকে। একদিন প্রিয়াঙ্কা এবং তার শাশুড়ি মা বাজার করে বাড়ি ফিরছিল, তখনই রাস্তার উপর তারা একটা বড় ব্যাগ দেখতে পায়। ব্যাগটা হাতে নিয়ে তারা দেখে ওই ব্যাগের মধ্যে ভর্তি ভর্তি সিগারেট এবং বিড়ি আছে। মা, আমাদের তো লটারি লেগে গেছে। দেখুন এই ব্যাগে কত বিড়ি সিগারেট আছে। এতগুলো বিড়ি সিগারেটের প্যাকেট এখানে কিভাবে এলো? উপরওয়ালা কি আমাদের জন্য পাঠিয়েছে নাকি বলুন তো? আরে পরে কথা বলবে, তাড়াতাড়ি এটা বাড়িতে নিয়ে চলো। এখন আমাদের কিছুদিন আর বিড়ি সিগারেট কিনতে হবে না। চলো চলো তাড়াতাড়ি চলো। এই বলে তারা খুবই খুশি হয়ে ওই ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি বাড়ির মধ্যে ঢুকে পড়ে। মা, এই ব্যাগটা আমি আমার কাছে রাখছি, ঠিক আছে? আমি আমার আলমারিতে রেখে ভালো করে তালা দিয়ে দেব। যখন আমরা বিড়ি সিগারেট খাবো তখন একটা করে বের করব। তুমি খুব চালাক তাই না? আমাকে বোকা বানাতে পারবে না তুমি। তুমি ব্যাগটা তোমার কাছে রাখতে চাইছো যাতে তুমি লুকিয়ে লুকিয়ে আমার থেকেও বেশি বিড়ি সিগারেট খেতে পারো, তাই তো? এরকম হবে না, আমার ভাগ আমাকে বুঝিয়ে দাও। এখানে যতগুলো বিড়ি সিগারেটের প্যাকেট আছে সমান ভাগ হবে। নাও নাও, ভাগ করো তাড়াতাড়ি। এই শুনে প্রিয়াঙ্কা ওই ব্যাগে যত বিড়ি সিগারেটের প্যাকেট ছিল সমান ভাগে সেগুলো ভাগাভাগি করতে থাকে। এমন সময় সেখানে বিপ্লব এক অচেনা ব্যক্তিকে নিয়ে উপস্থিত হয়।
এই তো এই তো আমার বিড়ি সিগারেটের ব্যাগ, দেখলেন তো? আমি আপনাকে বললাম না আমার ব্যাগ নিয়ে এনাদেরকে আমি আপনাদের বাড়িতেই ঢুকতে দেখেছি। আপনারা আমার বিড়ি সিগারেটগুলো নিয়ে কি করেছেন? আমাকে এগুলো ফেরত দিন। আমার একটা দোকান আছে, ওই দোকানে বিক্রি করবো বলেই আমি এগুলো কিনে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু বাইকে করে যাওয়ার সময় হয়তো ভুল করে ব্যাগটা পড়ে গেছে।
এমন পরিস্থিতিতে প্রিয়াঙ্কা এবং তার শাশুড়ি মা কি করবে কিছুই বুঝে পায় না। কিন্তু বিপ্লবের আর কিছু বুঝতে বাকি ছিল না।
কি হলো, বিড়ি সিগারেটগুলো এনাকে ফেরত দাও। আমি সব শুনতে পেয়েছি তোমাদের কথা। ছি, তোমাদের একটু লজ্জা করে না? মা, তুমি তো একজন বয়স্ক মানুষ, তুমি তোমার বৌমাকে এরকম ফালতু একটা কাজে কিভাবে প্রশ্রয় দিতে পারো? আর প্রিয়াঙ্কা, তাহলে ডাক্তারবাবু ঠিকই বলেছিল, তুমি স্মোকিং করে আমার বাচ্চার প্রাণ নিয়ে নিলে। তোমার মতো মেয়ের সঙ্গে আমি আর কিছুতেই সংসার করতে পারবো না। যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
এই শুনে প্রিয়াঙ্কা এবং তার শাশুড়ি মা দুজনেই নিজেদের ভুল বুঝতে পারে। তারা খুবই কান্নাকাটি করতে থাকে আর তারা বারে বারে বিপ্লবের কাছে ক্ষমা চাইতে থাকে। আমি কথা দিচ্ছি বিপ্লব, আমি আর কখনো বিড়ি সিগারেট কিচ্ছু খাবো না। আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আর এতে শাশুড়ি মায়ের কোনো দোষ নেই। শাশুড়ি মা আমাকে কোনোভাবে জোর করেনি, আমি নিজে থেকেই খেতাম।
পারলে আমাকে ক্ষমা করে দে বাবা, আমি আর কখনো বিড়ি সিগারেট কিচ্ছু খাবো না। বিপ্লব তার মা এবং বউকে শেষ পর্যন্ত ক্ষমা করে দেয়। প্রথম প্রথম বিড়ি এবং সিগারেট ছাড়া থাকতে তাদের দুজনেরই খুবই কষ্ট হয়, কিন্তু তারা নিজেদেরকে সংযত রাখার আপ্রাণ চেষ্টা করে। এভাবেই ধীরে ধীরে তারা বিড়ি সিগারেটের নেশা থেকে মুক্তি পায়। আর এক বছরের মধ্যে প্রিয়াঙ্কা আবার গর্ভবতী হয়ে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়।